নতুন একটা দিন আর নতুন আশা। আজকের এই শুভ দিনটিকে আরো শুভ করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ 28শে অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে বিস্তারিত সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 11ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 31 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল বেলায় 5টা বেজে 38 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন 1টা বেজে 4 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 11টা বেজে 41 মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকে তিথি থাকতে চলেছে সপ্তমী তিথি সকাল 9টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে অষ্টমী তিথির আরম্ভ হবে। আজকের দিনের নক্ষত্র থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্র বৈকাল বেলায় 5টা বেজে 29 মিনিট পর্যন্ত, তারপরে শ্রবণা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ সকালবেলায় 7টা বেজে 41 মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ সকালবেলায় 9টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 29 মিনিট থেকে রাত 9টা বেজে 30 মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকবে সকালবেলায় 4টে বেজে 48 মিনিট থেকে সকাল 5টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় 10টা বেজে 38 মিনিট থেকে দুপুর 12টা বেজে 21 মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল থাকবে দুপুর 12টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 28 মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল থাকবে সকাল 7টা বেজে 54 মিনিট থেকে সকাল 9টা বেজে 18 মিনিট পর্যন্ত। ধনু রাশি স্যাজিটেরিয়াস, 29শে অক্টোবর 2025 বুধবার ধনুরাশির জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলবে, চলুন আপনাদের রাশির বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? আজ 29শে অক্টোবর ধনু রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি মানসিক সম্প্রসারণে ধৈর্য এবং সীমানা নির্ধারণের ওপর জোরদার প্রভাব প্রদান করবে। এই দিনে বুধ গ্রহ আপনার রাশিতে প্রবেশ করতে চলেছেন, যা আপনার মনোযোগকে আরও কৌতূহলী এবং দার্শনিক করে তুলবে। তবে আপনাকে ধীর গতিতে এবং বিচক্ষণতার সঙ্গে কার্য করতে হবে।
আজকের দিন আপনাদের কেমন যাবে? আজ আপনার জন্য ধৈর্যশীল থাকা অত্যাবশ্যক। কোনো কিছুর ফল তাড়াতাড়ি আশা করবেন না। আপনার কাজ চালিয়ে যান, কিন্তু দ্রুত ফলাফলের আশা রাখবেন না। কার্য ও ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন এবং অন্যের আবেগত ভার বাহন করা থেকে আপনারা আজকের দিনে একটু বিরতই থাকুন। ব্যবসাদারদের জন্য আজকের দিন আপনাদের কেমন? ধনুরাশির জাতক জাতিকাদের বাণিজ্যিক পরিকল্পনাগুলো আকার নেবে এবং আকর্ষণীয় প্রস্তাব আসতে পারে। উদ্ভাবনীয় কাজে অগ্রগতি ঘটবে এবং ঊর্ধ্বতনদের সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিনিয়োগের সুযোগ আপনাদের কিন্তু অনুকূলই থাকবে। চাকরিজীবীদের জন্য আজকের দিন আপনাদের কেমন? ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কাজের চাপ বেশি থাকতে পারে। কাজের ক্ষেত্রে সামঞ্জস্য আনার প্রয়োজন হতে পারে, তাই পরিকল্পনা মাফিক কার্য করা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। আপনার কাজের পদ্ধতিতে আস্থা রাখুন এবং ধীর এবং চিন্তাশীল আপনাদের অগ্রগতি কিন্তু ঘটাতে সহায়ক হবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিন আপনাদের কেমন? বুধ গ্রহের রাশি পরিবর্তন আপনার মনকে জ্ঞান এবং বিশ্বাসে গভীরভাবে প্রভাব ফেলতে চলেছে। আপনি নতুন দৃষ্টিকোণ থেকে জিনিসগুলিকে দেখতে পারবেন এবং সম্পন্ন করতে পারবেন। যদিও অস্থিরতা একটু দেখা দিতে পারে, তবে এটি আপনার মনকে প্রসারিত করবে। আর্থিক অবস্থা আজকের দিনে আপনাদের কেমন থাকবে? ফিন্যান্সিক দিক থেকে ধনুরাশির জাতক জাতিকাদের আজকে উন্নতি হবে। মুনাফা এবং সম্পদ বৃদ্ধি পাবে। বাজেটের সঙ্গে সামঞ্জস্য রেখে কার্য করা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। ব্যয় বৃদ্ধির কারণে আর্থিক অগ্রগতি কম হতে পারে, তাই সঞ্চয়ের সুযোগ কম থাকতে পারে। আবেগপ্রবণ বা তাড়াহুড়ো কেনাকাটা আপনারা কিন্তু আজকের দিনে এড়িয়ে চলুন। আপনাদের স্টেবল আর্থিক মেনটেন্স করুন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনে আপনাদের কেমন? পরিবারের প্রয়োজনে বন্ধনের অভাব দেখা দিতে পারে। যোগাযোগের সময় সতর্ক থাকুন। আবেগের ওপর জোর না দিয়ে সম্পর্ককে শান্তভাবে বিকশিত হতে দিন। আপনার সঙ্গীর মেজাজকে ঠিক করতে যাবেন না, তাকে শান্তভাবে জায়গা দিন। পরিবারের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? ধনুরাশির জাতক জাতিকাদের প্রিয়জনদের সৃজনশীলতা এবং আবেগত সংবেদনশীলতা নিয়ে খুশি করুন। পরিবারের বন্ধন আরও দৃঢ় হবে এবং বন্ধুরাও যথেষ্ট সমর্থন দেবেন। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? মানসিক চাপ সম্পর্কিত ব্যথা আপনার পা ও উরুতে হতে পারে। মেডিটেশন অথবা ধ্যান আপনার জন্য কিন্তু বুদ্ধিমানের কার্য হয়ে দাঁড়াবে। ক্লান্তি বা মানসিক অস্থিরতা অনুভব করলে নিজেকে কিন্তু বিশ্রামের অনুমতি দিন।
আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে গোল্ডেন অথবা উজ্জ্বল হলুদ। এটি আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির রং, যা আপনার জ্ঞান এবং ভাগ্যকে সমর্থন করেন। তাই এই রঙের বস্ত্র যদি আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে কিন্তু অতি উত্তম হয়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 3, 7, 8 এবং 9। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আপনার গুরুর প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন বা কোনো বয়স্ক পণ্ডিতকে হলুদ রঙের মিষ্টি দান করতে পারেন। এটি আপনাদের বৃহস্পতি গ্রহের প্রভাব ভালো রাখতে সাহায্য করবে এবং আপনাদের জ্ঞান এবং সৌভাগ্য বয়ে নিয়ে আসতে সহায়তা করবে। আবেগপ্রবণ প্রতিক্রিয়া এড়িয়ে চলুন এবং আপনার সীমানা রক্ষা করুন। এটি আপনাদের জন্য ভালো হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভকামনা করি আমি। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আজ 29শে অক্টোবর 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে আজকের দিনে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 3টে বেজে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 3টে বেজে 28 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 17 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চল এবং গার্ডেন রিচ অঞ্চলে তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে ভোরবেলায় 3টে বেজে 46 মিনিটে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 11টা বেজে 5 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 11টা বেজে 6 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।